নমস্কার বন্ধুরা, SmritiRekhas Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও আপনাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করব। ভাতের সাথে মাছের এই রেসিপিটা কিন্তু খেতে খুব ভালো লাগে, ভীষণই সহজ রান্না, প্রত্যেক বাড়িতেই রান্না হয়ে থাকে। আমি কিভাবে রান্না করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই মাছের রেসিপি। এখানে আমি বেশ কিছু আমুদি মাছ নিয়েছি, আর আমুদি মাছগুলো দেখুন অনেকটাই বড় বড়। মাছের মাথাগুলো বাদ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে মাথাটা রেখে দিতে পারেন। আর মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছে কিন্তু ছোট ছোট অনেক আঁশ থাকে, তাই একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এই লবণ হলুদ মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এইভাবে বেশ কিছুক্ষণ রেখে দেবো, তারপরে আমি রান্নাটা করব। এই মাছে আমি দেব আলু আর বেগুন। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। আর আমি আলু বেগুন কেটে ধুয়ে জল ঝরানোর জন্য স্ট্রেনারের উপর রেখে দিয়েছি। কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নেব। সবকটা মাছই একবারে দিয়ে দিচ্ছি, খুব বেশি মাছ নেই, অল্পই মাছ, একবারেই সবকটা ভাজা হয়ে যাবে। খুব লাল করে ভাজার দরকার নেই, হালকা লালচে রং ধরা পর্যন্ত মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজার কোনো প্রয়োজন নেই। এবার এই ভেজে নেওয়া মাছগুলো এক এক করে আমি তুলে নেব একটা অন্য পাত্রে। সব মাছ তুলে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে এক মিনিট মতো নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আলু এবং বেগুন দুই কিন্তু আমি একই রকম করে প্রায় কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে কেটেছি। আলুটা এক মিনিট মতো ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে বেগুন দিয়ে দিলাম। একইভাবে বেগুন দিয়েও ভেজে নিতে হবে। আপনারা চাইলে লবণ হলুদ দিয়েও ভেজে নিতে পারেন। দেখুন আলু আর বেগুন দুই ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া আলু বেগুন একটা অন্য পাত্রে তুলে নেব। কড়াইয়ে আর তেল নেই, আবারও তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি।
এবার এর মধ্যে আমি আরও কিছু উপকরণ মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো, সামান্য একটু জল দিয়ে এবার এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য সামান্য একটু জল দিলাম, এর ফলে মশলাটা কষাতে সুবিধা হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু ঢাকা চাপা দিয়ে মশলাটাকে কষতে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। ঢাকনা খুলে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। আমি এই রান্নায় আজ চিনি ব্যবহার করছি না, যেহেতু এখানে অনেকটাই পেঁয়াজ দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হবে সেজন্য আর আলাদা করে চিনির ব্যবহার করছি না, তবে আপনাদের ইচ্ছে হলে দিতে পারেন চিনি। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে আলু এবং বেগুন ভাজা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি, এর ফলে এই আলু বেগুন খেতেও খুব ভালো লাগবে। দেখুন এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল রাখবো না, সেটা বুঝেই এখানে জলের ব্যবহারটা করতে হবে। আপনারা যদি একটু ঝোল বেশি রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। গরম জল দিয়েছি, ঝোল ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। এবার ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেবো। আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আরও কিছুক্ষণ রান্না করলে পুরো সেদ্ধ হয়ে যাবে। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। এই ধরনের মাছ কিন্তু একটু ঝাল ঝাল রান্না করলেই খেতে ভালো লাগে। লবণটা চেক করে দেখেছি একদম ঠিকঠাক আছে। আলুটা দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। আমুদি মাছ আমার রান্না করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে এইভাবেই রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের মাছের রেসিপি। আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে অবশ্যই ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। আমার আজকের এই সহজ পদ্ধতিতে তৈরি করা আমুদি মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।